ভাই, লুঙ্গি কিনবেন? তাহলে এই অফার মিস করলে পরে আফসোস করবেন সারা বছর। আমরা দিচ্ছি এমন এক স্পেশাল লুঙ্গি কম্বো, শুনলে আপনি বলবেন এত কম দামে এত কিছু, এটা কি আসলেই সম্ভব? জি ভাই, একমাত্র লুঙ্গি মার্ট দিচ্ছে এমন ধামাকা অফার। আসুন জেনে নেই কি কি থাকছে এই অফারে। মাত্র 1250 টাকায় পাচ্ছেন বিখ্যাত কুষ্টিয়ার কুমারখালীর তৈরি চারটি ইউনিক চেকের মোটা সুতার লুঙ্গি, সাথে থাকছে একটি কুমারখালীর স্পেশাল গামছা, আর সেই সাথে ফ্রি হোম ডেলিভারি। কি বন্ধুরা, দারুণ না বিষয়টা? চেক ডিজাইন প্রতিটাই আলাদা, ইউনিক, একেবারেই ঝাক্কাস। সবগুলো সেলাই করা, মানে কিনে এনে পরে ফেলার মতো রেডি। এই লুঙ্গির বিশেষত্ব হচ্ছে প্রতিটা বান্ডেলেই আলাদা আলাদা চেক আছে, সেই জন্য আমি আপনাদেরকে পুরো একটা ইনটেক বান্ডেল খুলে দেখাচ্ছি। দেখুন, এই বান্ডেলে মোট 20টা লুঙ্গি, প্রতিটা চেকই আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আপনি স্ক্রিনে আজ যে চেকগুলো দেখছেন, আগামীকাল সেম চেক দেওয়া পসিবল হবে না। তবে আপনি অর্ডার করলে চারটা চার ধরনের ইউনিক র্যান্ডম চেক দেওয়া হবে। আর সাথে থাকা এই গামছাগুলিও কুমারখালীর ঐতিহ্যবাহী তাঁতে বোনা গামছা। দেখুন কতটা নিখুঁত এর ডিজাইন আর টেক্সচার। আর হ্যাঁ, শত বছরের ঐতিহ্যবাহী কুষ্টিয়ার কুমারখালী লুঙ্গি ও গামছা অনেক টেকসই ও মজবুত। গতানুগতিক বাজারের কম দামি লুঙ্গি কিংবা গামছার মতো পাতলা না। এটাই কুমারখালীর পণ্যের মূল বিশেষত্ব। তো ভাই, আপনি বলুন, এই দামে যদি এমন একটা প্যাকেজ পান, তাহলে না কিনে কি থাকা যায়? অর্ডার করতে পোস্টের অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। স্টক কিন্তু খুবই সীমিত, অফার মিস হলে পরে নিজেকেই দোষ দিবেন।